তাহলে এটাই প্রতিমান হয় দীর্ঘ এক বছর ব্যাপী সংস্কার কমিশন জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দল দীর্ঘ ধারাবাহিক আলোচনা ছিল অর্থহীন অর্থ ও সময়ের অপচয় প্রকৃত এবং জাতির সঙ্গে প্রতারণা ঐক্যমত্য কমিশন সরকার একই অঙ্গ হিসেবে প্রতীয়মান হয় উক্তপত্রে জুলাই সনদ দু হাজার সংবিধান সংস্কার সংক্রান্ত বিষয়গুলোকে দুইটি প্রকল্পে মাফ করবেন দুইটি বিকল্প পদ্ধতিতে বাস্তবায়নের এবং আইনগত ভিত্তি প্রদানের জন্য সরকারের কাছে পেশ করা হয়েছে বলা হয়েছে জুলাই জাতীয় সনদ হাজার পঁচিশে সন্নিবেশিত সংবিধান সংশোধন সংক্রান্ত বিষয়গুলো কার্যকর করার উদ্দেশ্যে সরকার জুলাই সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার নামে একটি আদেশ জারি করবে এরূপ প্রস্তাবিত আদেশ একটি খসড়া সংযুক্তি দুই সংযুক্তি তিনে সংযুক্ত করা হয়েছে সরকারের এরকম আদেশ জারি করার একটিয়ার নাই সংবিধানের একশো নম্বর অনুচ্ছেদের সংজ্ঞা অনুসারে আদেশ আইনের মর্যাদা প্রাপ্ত অতএব সেটি জারি করা একটিয়ার রাষ্ট্রপতি বিকল্প প্রস্তাব এক এ সরকার জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে একটি পূর্ণাঙ্গ খসড়া গণভোটে স্থাপন করা হবে বলে উল্লেখ করা হয়েছে বিলের তফসিল একে সংস্কার প্রস্তাব সমূহ করা হয়েছে বলা হয়েছে বিল সরকারি গেজেটে প্রকাশ করা হবে বিলে উল্লেখ করা হয়েছে যে সংবিধান সংশ্লিষ্ট তফসিল এক বর্ণিত আটচল্লিশটি দফার জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবিত দফাগুলি উপরে গণভোট হবে উক্ত দফা সময়ের বিপরীতে স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদে অন্তর্ভুক্ত রাজনৈতিক দল মতামত ভিন্ন মত নোট অব ডিসেন্ট উল্লেখ করা হয়নি অর্থাৎ ঐক্যমত্য কমিশনের প্রস্তাব এবং সুপারিশ এক পেশে ও জবরদস্তিমূলক জাতির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে